আসসালামু আলাইকুম, শরীফ কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। সঙ্গে আছি আমি ফয়সাল শরীফ। আজকে আপনাদের বানিয়ে দেখাবো ভাজাভাজি পাঁচমিশালি রেসিপি। রেসিপিটার নাম আসলে কি দেওয়া যায় ঠিক বুঝতে পারছি না, তাই আমি নিজে নাম দিয়েছি পাঁচমিশালি ভাজা রেসিপি। গ্যাস ওপেন করে একটা ফ্রাই প্যান বসিয়ে দিচ্ছি। এখন একটা পাত্রে 1 কাপ পরিমাণে চাল দিয়ে সামান্য একটু লবণ দিয়ে অল্প একটু পানি দিয়ে দেব। পানি দিয়ে ভালো করে লবণের সাথে চালটাকে মিশিয়ে নেব। লবণের সাথে চাল মিশিয়ে নেওয়া শেষ। এখন ফ্রাই প্যানে চালগুলোকে আমি ভেজে নেব। চালগুলোকে ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি। আমি একটা কুচি শলার সাহায্যে চালগুলোকে নেড়ে চেড়ে ভেজে নেব। এখন যেহেতু বর্ষা মৌসুম চলছে, বর্ষাকালে পরিবারের সবাই একসাথে মিলে আড্ডা দেওয়ার সময় এরকম একটা রেসিপি যদি থাকে তাহলে জমে যাবে। সকাল বিকেল সন্ধ্যার নাস্তায়, এমনকি অতিথি আপ্যায়নেও এমন রেসিপির জুড়ি মেলা ভার। সাদা হয়ে এসছে, যখন একটু হালকা লাল হয়ে আসবে তখন আমি চুলা থেকে নামিয়ে নেব। গ্যাসটাকে অফ করে আমি চুলা থেকে নামিয়ে নেব। এবারে ফ্রাই প্যানে ভেজে নেব মুগ ডাল। ভাঙা মুগ ডাল ফ্রাই প্যানে দিয়ে ভেজে নেব। আমি যে অনুপাতে চাল নেব সেই অনুপাতে আমি মুগ ডাল নিয়ে নিয়েছি। যেহেতু পাঁচমিশালি ভাজা রেসিপি, তাই পাঁচমিশালি রেসিপিটা যেন পারফেক্ট হওয়ার জন্য সবগুলোর অনুপাত ঠিক থাকে আমি সেভাবেই নিয়েছি। চাল ভাজা নিয়েছি 1 কাপ আর ডাল নিয়েছি আধা কাপ পরিমাণ। উপর থেকে সামান্য একটু লবণ দিয়ে দেবো। লবণ দিয়ে আবারও ভালো করে ভেজে নেব। ডালও যখন একটু লাল হয়ে আসবে তখন আমি নামিয়ে নেব। আমার ডাল ভাজাও শেষ। এখন আমি চুলা থেকে নামিয়ে নেব। ডালটাকে আমি একটু ছেনির উপরে নামিয়ে নিচ্ছি। চাল ভাজার ভিতরে ডালগুলোকে দিয়ে দিচ্ছি। এখন ভাজবো তিল, তাই তিল ঢেলে নিচ্ছি একটা পাত্রে। এখন তিলের ভিতরে সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দেব, অল্প একটু পানি। এখন ভালো করে মিশিয়ে নেব লবণের সাথে তিল দিয়ে। আমি সাদা তিল নিয়েছি। এখন এই তিলগুলোকেও ফ্রাই প্যানে দিয়ে দেব। হালকা বাদামি করে তিলগুলোকেও ভেজে নিতে হবে। তিল ভাজার সময় চুলার আঁচটাকে একটু কমিয়ে নিতে হবে।
আমার তিলগুলো বাদামি করে ভাজা শেষ। এখন আমি তিলগুলোকেও চুলো থেকে নামিয়ে নেব। এখন চাল ভাজা এবং ডাল ভাজার ভিতরে আমি তিল ভাজাগুলোকেও মিশিয়ে নেব। এখন আধা কাপ পরিমাণ বাদাম নিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি একটু লবণ, সামান্য পানি। এখন লবণের সাথে বাদামগুলোকে একটু মিশিয়ে নেব। এখন বাদামগুলোকেও ফ্রাই প্যানে ভেজে নেব। পাঁচ মিশালি আইটেম যেহেতু, তার মধ্যে 3 আইটেম হয়ে গেছে। এখন বাদাম হলে 4 আইটেম হবে, আর এক আইটেম বাকি থাকে। তো সেই আইটেম দেখার জন্য চোখ রাখুন। আমার বাদামগুলো প্রায় ভাজা হয়ে এসেছে, আর কিছুক্ষণ পরে আমি এগুলোকেও নামিয়ে নেব। এখন ফ্রাই প্যান থেকে আমি বাদামগুলো উঠিয়ে নেব। বাদামগুলো উঠিয়ে সরাসরি আমি চালের ভিতর দেব না। এখন বাদামগুলোকে আমি ঢেলে নেব। ঠান্ডা হওয়ার পরে তখন আমি চালের ভিতরে দিয়ে দেবো। এখন বাদামগুলো ঠান্ডা হয়ে যখন মচমচ হয়ে যাবে তখন আমি হালকা করে উপর থেকে ছোলাগুলোকে উঠিয়ে নেব। এরপরে আমি চালের ভিতরে দিয়ে দেব। এখন বাদামগুলো ঠান্ডা হয়ে গেছে। এখন হাতের সাহায্যে বাদামগুলোর উপর দিয়ে একটু ছোলা উঠিয়ে নেবে। এই যে ভাজা হয়ে গেছে, তাই ডলা দিলেই ছোলাগুলো উঠে যাচ্ছে। এখন আমি দুই হাতের সাহায্যে বাদাম থেকে ছোলাগুলোকে উঠিয়ে নেব। বাদামের উপর থেকে ছোলা উঠিয়ে তারপরে আমি ঝেড়ে তারপরে চালের ভিতরে মিশিয়ে নেব। আমার বাদাম থেকে ছোলা ছেলানো শেষ। এখন আমি এগুলোকে ঝেড়ে নেব। বাদামের ভিতর থেকে ছোলা ঝেড়ে নিয়ে আসছি। এখন বাকি উপকরণের ভিতরে আমি বাদামগুলোকে মিশিয়ে দেব। চাল, ডাল, তিল এবং বাদাম মেশানো শেষ। এখন একটি উপকরণ বাকি আছে। এখন আমি সেই উপকরণটাকে ওই ভিতরে মিশিয়ে নেব। বাকি উপকরণ কি হতে পারে অনেকেই আন্দাজ করতে পেরেছেন, আর যারা আন্দাজ করতে পারেনি তাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমার বাকি উপকরণ হচ্ছে চানাচুর। এখন আমি এর ভিতরে চানাচুর মিশিয়ে দেব। এখন এর ভিতরে মিশিয়ে নেব চানাচুর। এখন সবকিছু একসাথে ভালো করে মিশিয়ে নেব। আমার পাঁচমিশালি ভাজাভাজি রেসিপি শেষ। এখন আমি একটু খেয়ে দেখব কেমন হয়েছে।
পাঁচমিশালি ভাজাভাজি রেসিপি দেখার জন্য এতক্ষণ যারা আমার সঙ্গে ছিলেন সকলকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো রেসিপি নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। এখন দীর্ঘদিন সংরক্ষণের জন্য এটাকে আমি একটা জারে সংরক্ষণ করে নেব। হাত দিয়ে একটা জারে ভরে নেব যাতে অনেক দিন এটা তাজা থাকে এবং অনেক দিন ধরে খাওয়া যায়। প্রস্তুত পাঁচমিশালি ভাজা রেসিপি, অসাধারণ।